আমাদের আজকের প্রতিবেদন বাংলাদেশের প্রবাসী ডিফেন্ডার তারিক রায়হান কাজীকে নিয়ে। তারিক কাজী নামেই তিনি সুপরিচিত। তিনি হলেন একজন ফিনীয় বংশোদ্ভূত বাংলাদেশি পেশাদার ফুটবল খেলোয়াড়। তার জন্ম ৮ অক্টোবর ২০০০ ফিনল্যান্ডের তাম্পেরে শহরে। তিনি বাংলাদেশ জাতীয় দলের হয়ে রক্ষণভাগের খেলোয়াড় হিসেবে খেলেন। তিনি মূলত ডান পার্শ্বীয় রক্ষণভাগের খেলোয়াড় হিসেবে খেললেও মাঝে মধ্যে ডান পার্শ্বীয় মধ্যমাঠের খেলোয়াড় এবং ডান পার্শ্বীয় আক্রমণভাগের খেলোয়াড় হিসেবেই খেলেন। বাংলাদেশের রক্ষণভাগের খেলোয়াড়দের মধ্যে তারিক কাজী অন্যতম। ফিনীয় ফুটবল ক্লাব ইলভেসের যুব পর্যায়ের হয়ে খেলার মাধ্যমে তারিক ফুটবল জগতে প্রবেশ করেন এবং এই ক্লাবের হয়ে খেলার মাধ্যমেই তিনি ফুটবল খেলায় বিকশিত হয়েছেন। ২০১৭ সালে তারিক ফিনল্যান্ড অনূর্ধ্ব-১৭ দলের হয়ে ফিনল্যান্ডের বয়সভিত্তিক পর্যায়ে অভিষেক করেছিলেন। প্রায় ২ বছর যাবৎ ফিনল্যান্ডের বয়সভিত্তিক দলের হয়ে খেলার পর তিনি ২০২১ সালে বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক পর্যায়ে অভিষেক করেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।